অ্যাকচুয়ালি নাম শুনে থাকবেন Bermuda online services private limited. তো বারমুডা হচ্ছে একটা ম্যাগনেটিক ফিল্ড। তো আমরা যে আকর্ষণটা করি মানুষকে, আমাদের যে বিষয়গুলো নিয়ে চলছে কাজকর্মগুলো, তার মধ্যে রয়েছে আমরা এখান থেকে ম্যান পাওয়ার প্রোভাইড করি। বিভিন্ন কোম্পানির কাছে আমরা কোটেশন পাঠিয়ে আমরা তাদের কিছু রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা কাজগুলোকে তুলি। সে কিছু ক্ষেত্রে আপনি নিজেও দেখে গেলেন যে কলগুলো আসছে, আহ, যাদের অফিসে বা কোম্পানিতে কিছু ছেলে মেয়ে তাদের প্রয়োজন। আমাদের সাথে রয়েছে কিছু লোনের ডিএসএরা, তাদের আহ, মানুষের কিছু প্রয়োজনে সেই সমস্ত ডিএস এর মাধ্যমে আমরা চেষ্টা করি তাদের অল্প বিস্তর লোনের ব্যবস্থা করে দেওয়া ব্যাংকের থ্রু দিয়ে। তার জন্য আগে কোনো পয়সা কড়ি দেওয়ার কোনো প্রয়োজন হয় না। আমাদের এখান থেকে রয়েছে যোগা, রামদেবের আহ, নাম আমরা শুনেছি, তারই আহ, সুযোগ্যা তিনি রয়েছেন পাঁচ বছর ধরে। এছাড়াও আহ, আরো কিছু হাওড়া থেকেও আসছেন, এরকম অনেকে আছেন যারা প্রশিক্ষক, দক্ষ প্রশিক্ষক, তাদের মাধ্যমে আমরা যোগার ব্যবস্থা রাখছি। আর ব্যক্তিগতভাবে আমি যেহেতু ওয়ান্স আপন এ টাইম আমি নিজে জ্ঞানেশ মুখোপাধ্যায়, শ্রদ্ধেয় এবং স্বর্গীয় জ্ঞানেশ মুখোপাধ্যায় ছাত্র, আহ, আমাদের এখানে অভিনয় প্রশিক্ষণ কেন্দ্রের বিষয়টাও রয়েছে। এছাড়া আমরা নতুনভাবে নতুন আঙ্গিকে আমরা যে পরিষেবাটি শুরু করছি সেটা স্বাস্থ্য এবং পরিষেবা, এই দুটোকে পাঞ্চ করেছি। এবং আমরা কোভিড থেকে বেশ কিছু আহ, এইরকম কতগুলো জিনিস পেয়েছি যে মানুষ কিছু কিছু ক্ষেত্রে কতটা অসহায়। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা একটা বেনিফিট কার্ডের মাধ্যমে আমরা মানুষকে এমন কিছু পরিষেবা দেওয়ার চিন্তা ভাবনা নিয়েছি, আহ, সেটা পুরোপুরিভাবে এই মুহূর্তে বলতে চাইছি না। তার আগে বলে দিই, তার জন্যে আমরা আহ, আগামী জানুয়ারি মাসে আমরা একটা অ্যাম্বুলেন্স অ্যাওয়ারনেস ফেয়ার, অ্যাম্বুলেন্সের ওপর এ ধরনের মেলা আমার মনে হয় না বাংলাতে এর আগে কখনো হয়েছে। এটা কিন্তু পরিচালনা করছে Bermuda online services private limited company.
আমি আজ থেকে প্রায় দশ বছর আগে এই কোম্পানিটার ভিত্তিপ্রস্তর করেছিলাম এবং আপনাদের সকলের সহযোগিতা আমি পেয়েছিলাম এবং ব্যারাকপুরের বুকে আজকে প্রায় আশি শতাংশ মানুষ এই কোম্পানি সম্পর্কে সচেতন এবং তারা জানে, এই নামটা শুনেছে, ভালো মন্দ যেভাবেই হোক না কেন আজকে কোম্পানিতে আসে এবং মানুষের যথেষ্ট ভালোবাসা পেয়েছি। এবং এই মেলাতে আমরা যে যে বিষয়গুলোকে তুলে ধরার চেষ্টা করব সেগুলো একটু অভিনবত্ব জায়গাটা যাতে আপনাদের সামনে তুলে ধরতে পারি। আমরা বিভিন্ন ডাক্তারদের, হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি, আয়ুর্বেদিক ডাক্তারদের ওখানে সমবেত করছি এবং যেসব স্টলগুলো থাকে আমরা চেষ্টা করব সুনামি কিছু দোকান, ধরুন মেড প্লাস, একটা এক্সাম্পল দিয়ে বলছি, আজকে মেড প্লাস কিন্তু কোনো মেলাতে এরকমভাবে কোনো স্টল দেয়নি। তা আমরা যদি এই ধরনের কিছু স্টল দিয়ে মানুষের কাছে তাদের বিষয়বস্তুটাকে তুলে ধরতে পারি এবং সেখানে ডাক্তারদের কাছে আমাদের বেশ কিছু প্রশ্ন থাকবে যে আজকে কলকাতার বুকে সমস্ত কিছু পরিকাঠামো থাকা সত্ত্বেও আজকে মানুষ চলে যাচ্ছে বাইরে, আজকে কেন এটা যাচ্ছে, কেন মানুষ সম্পূর্ণভাবে কলকাতা থেকে ভরসা করতে পারছে না? এবং শুধু তাই নয়, আজকে দেখবেন যে অ্যাম্বুলেন্স, এই যে পরিষেবার কথা বলছি, অর্থাৎ সচেতনতা, আজকে যখন অ্যাম্বুলেন্সটা আমরা পাচ্ছি সেখানে এরকম কোনো ডাক্তার নেই যে ওই মুহূর্তে মুমূর্ষু রুগীটিকে পালস বিটটা দেখা, তার ওই মুহূর্তে কি কন্ডিশন, যাতে রাস্তায় যেতে যেতে তিনি এমন কোনো দুর্ঘটনা ঘটলো তিনি মারা গেলেন, যাতে ওই অবস্থাতে আমরা কিছুটা দেখে নিতে পারি যে রুগীটি কি পরিস্থিতির মধ্যে রয়েছে। আমরা এই সব বিষয়গুলোকে নিয়েই আমরা এই মেলাটা করতে চলেছি। আপনাদের সক্রিয় উপস্থিতি এবং আপনাদের সহযোগিতা যদি আমরা না পাই, এরকম একটা মহৎ উদ্যোগ আমার মনে হয় কখনোই সফল হতে পারে না।
স্যার, আপনার নাম,
আমার নাম অভিজিৎ চ্যাটার্জি, আমি এই কোম্পানির একজন সিএমডি এবং আমি অভিনয়টা মূলত আমার ভালোবাসার জায়গা, লেখালেখি করি।
পরিচয়?
আমার প্রথম বই প্রকাশিত হয় উদাসী হাওয়া কলকাতা বই মেলায় দু হাজার উনিশ সালে। পরের বইটি আনন্দদা, আনন্দ পাবলিশার্স, আশা করি নাম শুনে থাকবেন, কথা হয়েছে। এবং আমাকে সর্বতোভাবে সহযোগিতা করার জন্যে শ্রদ্ধেয় ডক্টর চন্দ্রচূড় গোস্বামী এবং অনামিকা, আমার খুব স্নেহের, তিনি যথেষ্টভাবে সহযোগিতা করছেন যাতে কোম্পানির চিন্তা ভাবনাগুলোকে মানুষের কাছে তুলে ধরা যায়। আমি তাদের কাছে সত্যি আন্তরিকভাবে তাদের কাছে আমি মানে একরকম ঋণী বলতে পারেন, যে তারা যেভাবে আমাকে আমার পাশ থেকে সহযোগিতা করছেন। ধন্যবাদ অনামিকা, ধন্যবাদ চন্দ্রচূড় বাবু। এবং সর্বোপরি যিনি আজকের আমাদের কোম্পানিটাকে কভারেজ করছেন সুরজিৎ দা, আমি সুরজিৎ চৌধুরী, শ্রদ্ধেয় সুরজিৎ চৌধুরীকেও আমি আমার শ্রদ্ধা জ্ঞাপন করি। তিনি ছোট্ট ছোট্ট কাজের মাধ্যমে যেভাবে মানুষের কাছে পৌঁছে তাকে কভারেজ করে মানুষের কাছে তুলে ধরছেন। অনেকেই অনেক রকম কাজ করে, এনার মধ্যে আমি একটা ক্রিয়েটিভিটি দেখেছি এবং আমরা চাই, কারণ আমাদের এখান থেকেও একটা মিডিয়া কাজ করা হয়। আপনাদের যদি কারোর এরকম কভারেজের প্রয়োজন হয়, আপনি আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। আমরা সুন্দরভাবে আপনাকে আমরা উপস্থাপনা করব মানুষের কাছে কাছে।
অসংখ্য ধন্যবাদ।